আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার এই R15V3 বাইকটি সেল হইব। এটা আমার নিজের বাইক, এই যে চালাইতাম। তো এই বাইকটা সেল হইব। গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভার্সন, 10 বছরের নাম্বার করা, 2019-এর মডেল। নাম ট্রান্সফার করতে পারবেন। আর গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মোড করা আছে, কিছু জিনিস লাগানো আছে, আরসিবির আপনার কিছু ইয়ার লাগানো আছে। এই যে দেখে গাড়িটার কন্ডিশনটা, এই যে যাদের লাগবে আপনার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, মুখলিশপুর গ্যাস ফিল্ড। আপনি মুখলিশপুর গ্যাস ফিল্ড এসে আমাদেরকে কল দিলে পাবেন। এই যে গাড়ি, এই যে যন্ত্রের চেন সেট লাগানো আছে গাড়িতে, হালকা পাতলা কিছু মোড করা আছে। এই যে সামনের টায়ার কন্ডিশন, পিছনের টায়ার কন্ডিশন। আর যারা পেজটা এখনো ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এতটুকুই। যারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের এই বাইকটা লাগবে অবশ্যই কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে।